সূত্রপাত হওয়া দাবানল এখনও ছড়িয়ে পড়ছে বিভিন্ন এলাকায় পুরে ছাই হলিউড হিলস সহ অসংখ্য স্থান রেহাই পায়নি বিলাসবহুল সব ভবন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা একদিকে নেভানোর চেষ্টা করলেও অন্যদিকে ছড়িয়ে পড়ছে ব্যাপকভাবে কিন্তু দাবানল কিভাবে হয় আর লস অ্যাঞ্জেলসের দাবানল এত ভয়ঙ্কর হল কিভাবে। দাবানল হচ্ছে বনভূমি বা ঝোপঝাড়ে পরিপূর্ণ এলাকায় লাগা অনিয়ন্ত্রিত আগুন ধরুন একটা বনভূমি দীর্ঘদিন ধরে শুষ্ক ও উত্তপ্ত অবস্থায় আছে সেখানে আগুন লাগলো তখন স্বাভাবিকভাবেই শুষ্ক গাছ ঝরা পাতার সংস্পর্শে আগুন ছড়াবে দ্রুত এক গাছ থেকে অন্য গাছে একেই বলে দাবানল দীর্ঘদিন ধরে ব্যাপক তাপমাত্রা কম আদ্রতা বর্জ্যপাতের আধিক্য খরা খুবই ও শুষ্ক পাশাপাশি দাবানলের সূত্রপাত কিভাবে হয় এটা প্রাকৃতিক কিংবা মনুষ্য সৃষ্ট দুভাবেই হতে পারে প্রাকৃতিক কারণগুলোর মধ্যে রয়েছে দাবদাহ অনাবৃষ্টি খরা বজ্রপাত আগ্নেয়গির লাভা মানুষের মাধ্যমে এই দাবানল হতে পারে আতশবাজি দেশলাই লাইটার জ্বলন্ত সিগারেট এমনকি ক্যাম্প ছোট্ট আগুন থেকে তবে বিশ্বের দাবানলগুলোর চুরাশি শতাংশের সূত্রপাত হয় মানুষের কারণে লস অ্যাঞ্জেলসের দাবানল কি কারণে এত ভয়ঙ্কর হয়ে উঠল তা কষ্ট নয় তবে জলবায়ু পরিবর্তনকে এর জন্য দায়ী করা হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় মহাসাগর ও বায়ুমণ্ডল সংক্রান্ত প্রতিষ্ঠান এন ও এ এ বলছে দীর্ঘ সময় অনাবৃষ্টি ও প্রবল বাতাসের কারণে দাবানল দ্রুত ছড়াচ্ছে শিক্ষা ছড়ানোর কারণ হিসেবে ক্যালিফোর্নিয়ার সান্তা আনা বাতাসকে দায়ী করা হচ্ছে বলতে বোঝায় অত্যন্ত শক্তিশালী শুষ্ক বাতাসকে যা মরুভূমি বা শুষ্ক অঞ্চল থেকে ঘন্টায় সাতানব্বই কিলোমিটার গতিতে উপকূলের দিকে ধেয়ে আসে শীতে এই বাতাস প্রবাহিত হয় লস অ্যাঞ্জেলস মূলত ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি শহর যুক্তরাষ্ট্র সরকারের গবেষণা বলছে ক্যালিফোর্নিয়া সহ যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলের প্রদেশগুলোতে জলবায়ু পরিবর্তনের সঙ্গে সম্পর্ক রয়েছে বড় দাবানলের